চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের সময়সূচি। এবারের এশিয়া কাপে অংশগ্রহণ করবে আটটি দল, যেখানে বাংলাদেশ দল রয়েছে বি গ্রুপে। বাংলাদেশ দলের প্রতিপক্ষ হলো হংকং, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, যেখানে বাংলাদেশ দল কিন্তু বর্তমানে টি-20তে অসাধারণ ফর্মে রয়েছে। বিশেষ করে লাস্ট দুইটি টি-20তে লিটন দাসের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। সেই শ্রীলঙ্কাকে তাদের বাড়ির মাঠে গিয়ে হারিয়ে এসেছে এবং তাছাড়া বাংলাদেশে যে পাকিস্তানের সাথে ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু পাকিস্তানকে 2-1-এ হারিয়ে সিরিজটি নিজেদের করে নিয়েছে বাংলাদেশ দল। তাছাড়া বাংলাদেশ দল কিন্তু শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে হারিয়েছে এবং পাকিস্তানের সাথে প্রথমবার কোনো টি-20 সিরিজ জিতেছে বাংলাদেশ দল। তা কিন্তু সম্ভব হয়েছে লিটন দাসের অসাধারণ ক্যাপ্টেন্সিতে। লিটন দাস যদি বাংলাদেশ দলের এইরকম ক্যাপ্টেন্সি বজায় রাখতে পারে এবং যদি সে ব্যাটে রান করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ দল আরও শক্তিশালী দলে পরিণত হবে। বাংলাদেশ দল কিন্তু বর্তমানে অসাধারণ ফর্মে রয়েছে, তাই আমরা আশা করতেই পারি যে এবারে এশিয়া কাপের ফাইনালও খেলতে পারে বাংলাদেশ দল। বাংলাদেশের দল যে প্রতিপক্ষগুলো রয়েছে, সেগুলো হংকংয়ের সাথে বাংলাদেশ দল সহজেই জিততে পারে। শ্রীলঙ্কাকে কয়দিন আগে কিন্তু বাংলাদেশ দল হারিয়েছে। আফগানিস্তান শক্তিশালী দল, কিন্তু বাংলাদেশ চাইলে আফগানিস্তানকেও হারাতে পারে। বাংলাদেশের আগে কিন্তু আফগানিস্তান দল কিন্তু সেরকমভাবে পারফরমেন্স করতে পারেনি, কিন্তু বর্তমানে কিন্তু আফগানিস্তান দল অসাধারণ পারফরমেন্স করছে। বিশ্ব দরবারে মাতিয়ে বেড়াচ্ছে আফগানিস্তান দল। বাংলাদেশ দল যদি তাদের সেরা পারফরমেন্সটি করতে পারে, তাহলে তারা অবশ্যই আফগানিস্তানকে হারাতে পারবে। তাই আমরা আশাবাদী যে সুপার ফোরে অবশ্যই বাংলাদেশ দল জায়গা করে নিতে পারবে এবং যদি সুপার ফোরে বাংলাদেশ দল ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে অবশ্যই ফাইনালে খেলতে পারবে বাংলাদেশ দল। লিটন দাসের হাত ধরে বাংলাদেশ দলের টি-20 যে দলটি রয়েছে, সেটা আশা করি অনেক দূর এগিয়ে যাবে।